নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব তেল ছাড়া করলার এক অপূর্ব রেসিপি, স্বাদে গন্ধে অতুলনীয়। তবে তোমাদের আমি রেসিপিটা শুরু করার আগে প্রথমেই জানিয়ে দিই, যারা তেতো খেতে একদমই পছন্দ করো না তারা কিন্তু রেসিপিটা দেখো না, কারণ তাহলে তোমরা রেসিপিটা বানালে খেতে পারবে না, তোমাদের ভালো লাগবে না। কারণ যদিও এই রেসিপিটা তেল ছাড়া বানাচ্ছি, এই জন্য কিন্তু রেসিপিটা একটু তেতো হবে। তবে আমি তোমাদের এটাও বলে দেব যে ঠিক তোমরা কিভাবে রান্না করলে রেসিপিটা তেতো কম লাগবে। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। তবে রেসিপিটা কিন্তু কেউ একটুখানিও স্কিপ করো না, স্কিপ করলে তোমরা পদ্ধতিটা মিস করে যাবে। আর এই ভিডিও চলাকালীনই কিন্তু আমি তোমাদের আরও এক ধরনের করলার রেসিপিটা বানানোর পদ্ধতি বলে দেব। যারা তেতো খেতে বেশি পছন্দ করো না তখন কিন্তু তারা সেই পদ্ধতিতেও রেসিপিটা বানিয়ে খেতে পারবে। এরপর রেসিপিটা আমি শুরু করছি। তার জন্য প্রথমেই করলাগুলো কেটে নিয়েছিলাম। করলার বীজগুলো একটু শক্ত হয়ে গেছিলো, এই জন্য কিন্তু প্রত্যেক কটা বীজ বের করে ফেলে দিয়েছি। করলাগুলো খুব বেশি পাতলা করে কাটা যাবে না, তাহলে কিন্তু একদম ভেঙে যাবে। দেখে আশা করি তোমরা বুঝতে পারছো আমি ঠিক কিভাবে কেটেছি, একটু মোটা করে কেটে নিও। রেসিপিটা আমি তেল ছাড়া বানাচ্ছি, এই জন্য প্রথমেই দিয়ে দিলাম এক থেকে দেড় কাপ পরিমাণে জল। জলের মধ্যে দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা করলা। করলার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো। এরপর নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে করলাটাকে ভাপিয়ে নেব। প্রায় এইট্টি পারসেন্টের মতো করলাটা সেদ্ধ করে নিচ্ছি। তার কারণ করলাটা যদি এর থেকে বেশি নরম হয়ে যায় তখন কিন্তু করলাগুলো ভেঙে যাবে, আর সেই ক্ষেত্রেও রেসিপিটা খেতে ভালো লাগবে না আর দেখতেও ভালো লাগবে না। তোমাদের আমি আরও একটা পদ্ধতি বলে নিই, যারা চাইছো যে রেসিপিটা একটু কম তেতো হলে খেতে ভালো হবে, তাহলে কিন্তু তোমরা করলার মধ্যে লবণ হলুদ মেখে রেখো। তারপর কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে সর্ষের তেল খুব ভালোভাবে গরম করে করলাগুলো মুচমুচে করে ভেজে তুলে নিও। এদিকে দেখো আমি ছোট্ট ছোট্ট সাইজের তিনটে আলু সেদ্ধ করে নিয়েছি। এই আলুগুলো আমি করলার এই রেসিপিতে ব্যবহার করব। করলাগুলোকে ভাপিয়ে নিয়েছি সুন্দরভাবে। দেখো করলাগুলো বেশ গোটা গোটা রয়েছে আর এইটটি পারসেন্টের মতো করলাগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর জলটা ছেঁকে করলাটা তুলে নিচ্ছি। করলার এই জলটা আমি ফেলে দেব। এই জলটাও যদি রান্নাতে ব্যবহার করি তখন কিন্তু তেতোর পরিমাণটা আরও বেড়ে যাবে। তবে তোমরা যারা তেতোটা খেতে অনেক পছন্দ করো তারা চাইলে কিন্তু খুবই অল্প পরিমাণে জলের মধ্যে ভাপিয়ে জলটা শুকিয়েও নিতে পারো। রেসিপিটা খেতে বেশ ভালো হবে, কিন্তু তেতোর পরিমাণটা বেশি হবে।
কড়াইটা ধুয়ে পরিষ্কার করে প্রথমে দিয়ে দিয়েছি হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ হলুদ সর্ষে আর অল্প পরিমাণে একটু পাঁচ ফোড়ন। এরপর একদম আঁচটা কমিয়ে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। সর্ষেগুলো দেখো যখন চিটপিট করে ফুটে উঠছে আর কিন্তু তখন মশলাটা ভাজা যাবে না। এরপর মশলাটা নাবিয়ে নিচ্ছি আর এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণে পোস্ত। পোস্তটা দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। এখন কিন্তু আর আঁচের মধ্যে বসাবো না, তাহলে পোস্তগুলো পুড়ে যাবে। আর এভাবে যদি পোস্তটা একদম হালকা করে ভেজে নেওয়া হয় তাহলে মশলাটা গুঁড়ো করার পরে বেশ দানা দানা থাকবে পোস্তগুলো আর খেতেও বেশ ভালো লাগবে। মশলাটা নাবিয়ে ঠান্ডা করে মশলাটা গুঁড়ো করে নিয়েছি। তোমাদের একটু আমি মশলাটা দেখিয়ে দিই। পোস্তটা দেখো দেরি করে দিয়েছিলাম বলে পোস্তগুলো বেশ গোটা গোটা রয়েছে। এখানে কিন্তু এই মশলার থেকে ভীষণ সুন্দর একটা গন্ধ এসেছে আর এই মশলাটা এই রেসিপির সাথে বেশ ভালো যায়। ওই মিক্সিং জারের মধ্যেই দিয়ে দিচ্ছি ছোট্ট সাইজের একটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। এই রেসিপিটার মধ্যে গুঁড়ো মশলার মধ্যে আমি শুধুমাত্র হলুদ গুঁড়োটাই ব্যবহার করব, তাছাড়া আর অন্য কিছু গুঁড়ো মশলার ব্যবহার করছি না। কাঁচা লঙ্কার সাথে দিয়ে দিলাম হাফ ইঞ্চ পরিমাণ আদা। এরপর সামান্য একটু জল দিয়ে টমেটো, আদা, কাঁচা লঙ্কাটা একদম মিহি করে বেটে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু জল। জলটা ভালোভাবে গরম করে নিচ্ছি। এখানে আমি রেসিপিটা যে তোমাদের বললাম তেল ছাড়া বানাবো, এই জন্য জলের ব্যবহার করেছি। তোমরা যারা চাইছো যে এই রেসিপিটা একটু তেতো যাতে কম হয় সেইভাবে বানাবে, তারা কিন্তু এখানে জলের পরিবর্তে তোমাদের পছন্দ মতো তেলের পরিমাণটা দিয়ে নিও। তেল দিয়ে মশলাটা ভেজে নিও। জলটা যখন ফুটে উঠেছে তারপর আমি দিয়ে দিয়েছি বেটে রাখা মশলার পেস্ট আর এখানে দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো। এরপর নাড়াচাড়া করে মশলাটা প্রায় এক থেকে দুই মিনিট সময় নিয়ে আঁচটা কমিয়ে ভালোভাবে কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধ একদম চলে যায় আর রেসিপিটা খেতেও বেশ ভালো লাগে। মশলার কাঁচা গন্ধটা একদম চলে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি ভেজে গুঁড়ো করে রাখা মশলার অর্ধেকটা, বাকি অর্ধেকটা রেখে দিলাম, এটা আমি পরে ব্যবহার করব। মশলাটা দেওয়ার সাথে সাথেই ভীষণ সুন্দর একটা গন্ধ এসেছে। সম্পূর্ণ নিরামিষ রেসিপিটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, স্বাদে গন্ধে অতুলনীয়। মশলার সাথে ভাপিয়ে নেওয়া করলাগুলো দিয়ে দিয়েছি। এরপর একটু নাড়াচাড়া করে মশলার সাথে কষিয়ে নেব, যাতে রেসিপিটা খেতে বেশ ভালো হয়। করলাটা দেওয়ার পর প্রায় এক মিনিটের মতো সময় নিয়ে আমি কষিয়ে নিচ্ছি। আর আলুগুলো তো সেদ্ধ করাই আছে, আলুগুলো কিন্তু দেওয়ার পর আর বেশিক্ষণ রান্নাটা হতে সময় লাগবে না।
এখানে তোমরা চাইলে কিন্তু আলু ছাড়াও রেসিপিটা বানিয়ে নিতে পারো। রেসিপিটা আমি একটু মাখো মাখো করতে চাইছি, এই জন্য সামান্য একটু আলু দিয়েছি, খুব বেশি কিন্তু একদম না। রেসিপিটা ভীষণ স্বাস্থ্যকর আর খেতেও বেশ ভালো লাগে, তবে তেতোটা একটু বেশি লাগে তেল ছাড়া করলার এই রেসিপিতে। তেল দেওয়া করলার রেসিপিতে কিন্তু এই তেতোটা লাগবে না। নাড়াচাড়া করে আলুর সাথে ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। আর আঁচটা কমিয়ে করলাটা সেদ্ধ হতে যেটুকু বাকি রয়েছে সেটা কিন্তু ভালোভাবে সুসেদ্ধ করে নিচ্ছি। সামান্য একটু জল রয়েছে দেখো, এই জলটা আমি ভালোভাবে শুকিয়ে নেব। তবে করলাটা সেদ্ধ হতে এখনও একটু বাকি রয়েছে, এই জন্য আমি আবারও হাফ কাপ পরিমাণে জল দিয়ে দিয়েছি। জল দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে করলাটা ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। এর সাথে দিয়ে দিলাম খুবই সামান্য একটু চিনি। অনেকে কিন্তু রান্নাতে চিনি পছন্দ করে না, যারা পছন্দ করো না তারা এটা বাদ দিও, তবে আমার যে কোনো রান্নাতেই একটু চিনি দিলে খেতে বেশ ভালো লাগে, মনে হয় যে খুব ভালোভাবে স্বাদটা ব্যালেন্স হয়ে যায়। চিনি দেওয়ার পর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী আমি দিয়েছি, তোমরা কিন্তু তোমাদের স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে নিও। লবণ দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে বেশ কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। মিনিট দুই তিনেকের মধ্যে ভালোভাবে করলাগুলো সেদ্ধ হয়ে গেছে, তবে জলটা এখনও অল্প অল্প রয়েছে। এই জলটা আমি একদম শুকিয়ে নেব, কারণ এই রেসিপিটা একদম শুকনো শুকনোই খেতে বেশ ভালো লাগে। রেসিপিটা প্রায় রেডি হয়ে এসেছে, খুবই অল্প জল আছে। এরপর দিয়ে দিলাম বাকি যেটুকু ভেজে গুঁড়ো করে রাখা মশলা ছিল, পুরো মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো একটু মিশিয়ে নিচ্ছি, তাহলেই কিন্তু রেসিপিটা রেডি হয়ে যাবে। তবে আর খুব বেশিক্ষণ রান্নাটা করব না, তাহলে আবার মশলার সুন্দর স্মেলটা নষ্ট হয়ে যাবে। রেসিপিটা দেখো তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো রান্নাটা করে নিয়েছি, বেশ শুকনো শুকনো হয়ে গেছে। চলো এরপর রেসিপিটা নাবিয়ে নিই। রেসিপিটা নাবিয়ে নিচ্ছি, কতটা সুন্দর দেখতে হয়েছে দেখো, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তোমাদের তো আমি পদ্ধতিটা বলেই দিলাম, তোমরা যেভাবে মনে হয় সেভাবে রেসিপিটা বানিয়ে দেখো, তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। গরম ভাতের সাথে এই স্বাস্থ্যকর করলার রেসিপি কিন্তু বেশ ভালো লাগে। করলার রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল।
পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু নতুন কোনো এক রেসিপির সাথে।